তুমি নিজের চোখের সামনে নিজের স্ত্রীকে অন্যের হাতে এভাবে লাঞ্ছিত হতে দেখতে পারবে? তুমি তুমি কি কিছুই বলবে না? তোর স্বামী নিজেই তোকে আমার কাছে আজকে রাতের জন্য ভাড়া দিয়েছে। কথাটা আমার শরীরে কাটা ফোটার মতো যন্ত্রণা দিল। আমি কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে টানতে টানতে ঘরে নিয়ে গেল। আমার শ্বশুর শাশুড়ির সামনেই আমার স্বামী চুলের মুঠি ধরে টেনে তৃষ্ণার্ত চাহনিতে আমাকে বিছানায় নিয়ে গেল। ব্যাপারটাতে তারা দুজনেই বেশ বিব্রত হলেন। আমাকে জোর করে বিছানায় নিয়ে বলল, তোকে আমি কতবার ডেকেছি, তোর কি আমার ডাক কানে যায় না? আমি তোমার কাছে আসছিলাম শিপন, কিন্তু তুমি বাবা মায়ের সামনে এভাবে আমাকে নিয়ে এলে কেন? তারা এতক্ষণে আমাদের সম্পর্কে কি ভাবছেন? শিপন রেগে মেগে বলল, ওরা কি ভাবছে সেটা আমার দেখার বিষয় না। তুই আমার স্ত্রী, আমি তোকে যখন ডাকবো তুই সরাসরি বিছানায় চলে আসবি। আমি শুধু এটাই বুঝি। কিন্তু আমাদের একটা ন্যূনতম ভদ্রতা বজায় রাখা উচিত, যেহেতু আমরা একটা পরিবারে থাকি। এখানে বড়জন আছেন, তাদের তো একটা সম্মান আছে তাই না? আর আমার তো একটা ক্ষুধা আছে তাই না? সেটার কি হবে? সারাদিন শুধু রান্না করার কাজ আর বাবা মায়ের সেবা করলেই হবে? এসব করার জন্যই নিশ্চয়ই এত টাকা খরচ করে তোকে বউ করে আনেনি শিপন আহমেদ। বলেই আমাকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে নিজের শার্ট খুলতে লাগলো। সন্ধ্যাবেলা আমি রাতের জন্য রান্না করছিলাম। আমার চোখ দিয়ে আমার দুঃখের গল্পগুলো অশ্রু হয়ে ঝরে পড়ছিল কখন আমি খেয়াল করিনি। হঠাৎ শাশুড়ি মেয়ে এসে বললেন, তোমাদের মধ্যে কি সবকিছু ঠিক আছে? আমি সম্বিত ফিরে পেয়ে বললাম, হ্যাঁ মা, সবকিছু ঠিক আছে, কিন্তু কাল তোমাদের ঘর থেকে অনেক চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছিলাম। আসলে প্রায় সময়ই শুনতে পাই তো, তাই তোমার শ্বশুরও বিষয়টা লক্ষ্য করেছে, তাই আজকে তোমাকে জিজ্ঞাসা করলাম, কিছু মনে করবে না আবার। আমি হেসে বললাম, না না মা, ঠিক আছে, কিছুই হয়নি আমাদের মধ্যে। আমার মনের চাপা কষ্টটা আমার শাশুড়িকে বলতে পারিনি। শাশুড়ি চলে গেল। আমার মনে পড়ে গেল আমাদের বাসর রাতের কথা। অনেক আশা নিয়ে সেদিন বাসর রাতে বউ সেজে বসেছিলাম। শুনেছি এই রাতে নাকি প্রত্যেকটা মেয়ের জীবনে অত্যন্ত আনন্দ আর সুখ নিয়ে আসে। আমারও মনে অনেক আশা ছিল এই রাতে ঘিরে। হঠাৎ করে আমার স্বামী মাতাল হয়ে ঘরে ঢুকলো। ঢুকে আমাকে বলল, এই তোর কাপড় চোপড় খোল তাড়াতাড়ি। আমি ভেবেছিলাম বাসর রাতে স্বামী ঘরে ঢুকে আমার জন্য হয়তো কোনো উপহার নিয়ে আসবে, তারপর আমাকে আদর করে কপালে একটা চুমু দিয়ে দুটো মিষ্টি কথা বলবে, কিন্তু সরাসরি এমন ব্যবহার, আমি বেশ অবাক হলাম। কিরে, তুই কি কানে কম শুনিস নাকি? আমি তোকে বলছি শরীরের সব কাপড় তাড়াতাড়ি খুলে ফেল, তারপর নাচবি। বলে সে পকেট থেকে আর একটা ছোট মদের বোতল বের করলো। সে পড়ে যেতে চাইলে আমি তাড়াতাড়ি নেমে তাকে ধরলাম। সে আমাকে ছাড়িয়ে বলল, তোকে যেটা বলেছি সেটা কর। আপনার অবস্থা ভালো না, আপনি প্রচুর মদ খেয়েছেন তাই না? আপনি শুয়ে পড়ুন। তখন শিপন রেগে আমার চুলের মুঠি ধরে বলল, আমি কি করব সেটা তুই বলে দিবি? আজকে বিয়ের প্রথম রাতেই স্বামীকে নিজের হাতে করে নিবি ভেবেছিস? আমি কিন্তু সেই ছেলে না, বরং স্ত্রীকে যখন ইচ্ছা তখন টেনে হেঁচড়ে বিছানায় নিয়ে যাব, বুঝতে পেরেছিস? বলে সে আমাকে বিছানায় ধাক্কা দিয়ে বসিয়ে আমার গায়ে মদ ঢালতে লাগলো। সেই রাতের কথা মনে করে আমার গা শিউরে উঠল। চোখের জল মুছে পাশে তাকিয়ে দেখলাম আমার ননদ শিউলি দাঁড়িয়ে আছে। তুমি কাঁদছো কেন ভাবি? কই কাঁদছি না তো, চোখে মনে হয় কিছু একটা পড়েছে। শিউলি আমার চোখের জল মুছে বলল, তুমি আমাকে ফাঁকি দিতে পারবে না ভাবি। আমি জানি ভাইয়া তোমাকে অত্যাচার করে, তোমাকে একটা পশুর মতো ছিলে খায়। আমি রোজ রাতেই আমার ঘর থেকে তোমার চিৎকার শুনি। মা বাবার ঘর একটু দূরে হওয়াতে তারা হয়তো সেভাবে টের পায় না, তবে তারা কিছুটা হলেও আন্দাজ করে। আমি ওকে সব বলতে চাইলাম, কিন্তু কেন যেন পারলাম না। থমকে গিয়ে নিজেকে ঘরে বন্দি করে দরজা আটকে দিলাম। বিছানায় এসে কেঁদে ফেললাম। ছোট থেকেই আমি একটু ইন্ট্রোভার্ট। নিজের মনের চাপা কষ্টগুলো সবসময় নিজের মনের মধ্যে চেপে রাখার একটা প্রবণতা আমার মধ্যে কাজ করে ছোট থেকেই। কাউকে চাইলে মন খুলে নিজের সব কথা বলতে পারতাম না। আর এখন যত বড় হয়েছি তত যেন সেই অভ্যাসটা আমাকে আরো পেয়ে বসেছে। এমন সময় হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হলো। বুঝতে পারলাম আমার স্বামী এসেছে, তাই দেরি না করে দ্রুত গিয়ে খুলে দিলাম। জানি না আর কোনো মেয়ের সাথে এমন হয় কিনা, তবে আমার স্বামী দরজা খুলতেই আমাকে ধাক্কা দিয়ে টেনে নিয়ে বিছানায় বসিয়ে দিল। তারপর পকেট থেকে একটা ছোট মদের বোতল বের করে আমার দিকে তাকিয়ে বিশ্রী হাসি দিয়ে গিলতে থাকে মদগুলো। আগে আমার ব্যাপারগুলো অদ্ভুত লাগতো, তবে এখন আর লাগে না। হয়তো আমার এসব সয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপর একদিন বাসায় কেউ ছিল না, আমি একা বাসায় কাজ করছিলাম। এমন সময় কলিং বেলের শব্দ হলে দরজা খুলে দেখলাম আমার স্বামী মাতাল অবস্থায় বাসায় এসেছে। তবে আজকে একা নয়, সাথে তার বন্ধু বাবু। বাহ, ভাবি তো দেখছি বেশ দারুণ, অনেকদিন নরম মাংস খাইনি, আজকে ভাবির মাংস খাবো। লোকটার কথা শুনে আমার সারা গায়ে ঘেন্না ধরে গেল। আমার স্বামী বলল, আমি এখন এখানে বসে মদ খাবো, তুই ওকে নিয়ে যা। বলতে না বলতে লোকটা আমার হাত ধরে টানতে লাগলো। এটা কি করছো তুমি? তুমি নিজের চোখের সামনে নিজের স্ত্রীকে অন্যের হাতে এভাবে লাঞ্ছিত হতে দেখতে পারবে? তুমি তুমি কি কিছুই বলবে না? তোর স্বামী নিজেই তোকে আমার কাছে আজকে রাতের জন্য ভাড়া দিয়েছে। কথাটা আমার শরীরে কাটা ফোটার মতো যন্ত্রণা দিল। আমি কিছু বুঝে ওঠার আগেই সে আমাকে টানতে টানতে ঘরে নিয়ে গেল। পরদিন ভোরে আমার স্বামী চোখ কসলাতে কসলাতে আমার রুমের সামনে এসে দেখলো দরজাটা আধা খোলা। দরজা ঠেলতেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। তার বন্ধু বাবু মাটিতে লুটিয়ে পড়ে আছে। এই মেয়ে, তুই কি করেছিস ওকে? বন্ধুকে ধরে জ্ঞান ফেরানোর চেষ্টা করে ব্যর্থ হয়ে আবার আমার কাছে এসে বলল, এই তুই কি ওকে মেরে ফেলেছিস নাকি? ওর তো নিঃশ্বাস পড়ছে না। নিজের সম্মান বাঁচানোর জন্য আমার কাছে আর কোনো উপায় ছিল না। রোজ রাতে নিজের স্বামীর হাতে ধর্ষিত হই, কিন্তু আমি এতটাও দুর্বল নই। আর আজ থেকে আমি তোমার সংসারে থাকবো না। এতদিন তোমার সবকিছু সহ্য করেও শুধুমাত্র আমার পেটের বাচ্চাটার কথা চিন্তা করে এই চার দেওয়ালের মধ্যে নিজেকে আটকে রেখেছিলাম। আর না মিস্টার শিপন, এখানে এখন আমার দম বন্ধ লাগছে, আর তোমাকে দেখে একটা ক্ষুধার্ত শিয়াল ছাড়া আর অন্য কিছু মনে হচ্ছে না। আমি চলে যাচ্ছি বলেই ঘর থেকে বেরিয়ে গেলাম। দরজা খুলে বেরিয়ে যাব এমন সময় আমার স্বামী এসে আমার পা ধরে মাপ চাইতে লাগলো। ফারিয়া, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না, আমার সন্তানকে আমার থেকে দূরে নিও না। আমি আমার সন্তানের মুখ দেখবো না, এটা আমি মেনে নিতে পারবো না। আমি বুঝতে পেরেছি ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। ওর কথায় আমার মন গলে উঠল। আমি আর যেতে পারলাম না। আমার প্রেগনেন্সির এখন সাত মাস। হাঁটা চলা করতে বেশ কষ্ট হয়। একদিন রাতে ঘুম ভেঙে যেতেই কোনোভাবে উঠে বসলাম। পাশের ঘর থেকে হাসাহাসি শব্দ আসছে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি তো বাসায় নেই। তাই দেখার জন্য আস্তে আস্তে করে নেমে কোনোভাবে এগিয়ে গেলাম। পাশের ঘরের দরজাটা হালকা ফাঁকা করতেই খুলে গেল। হাতে দেখলাম আমার স্বামী খাট থেকে নেমে একটা গেঞ্জি পরে নিল, আর ওর খালাতো বোন নেশা মেয়েটা আমাকে দেখে চট করে দাঁড়িয়ে শরীর ঢেকে ফেললো। ভাবি, তুমি এ সময়? আমার ভাগ্যের উপর ম্লান একটা হাসি দিয়ে বললাম, কেন আমাকে দেখে ভ্যাবাচাকা খেয়ে গেলে বুঝি? ও নিশা, তুমি গিয়ে চেঞ্জ করে নাও। নেশা তার কাপড়গুলো নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। একদম কোনো নাটক করবে না, আমি তো তোমার কোনো ক্ষতি করছি না। ও আমার সাথে করতে চেয়েছে তাই আমি করেছি, ওকে আমি জোর করে করিনি। আর আমার সন্তান, যার দোহাই দিয়ে তুমি আমার পায়ে ধরে ক্ষমা চেয়ে আমাকে বাড়িতে রেখে দিয়েছিলে, তাকে কি তুমি ঠকাচ্ছ না? মোটেও না। তবে প্রেগনেন্ট হয়েছো, এখন আমি কিছুই করতে পারছি না। আমারও একটা শরীরের চাহিদা আছে, তোমাকে সেটা বুঝতে হবে, তাই না? এভাবে সে আমাকে আরো নানা যুক্তি দিতে লাগলো, আর আমি আমার নিয়তির কথা চিন্তা করে দু চোখ দিয়ে অশ্রু বিসর্জন করে যাচ্ছি। আচ্ছা, ওর কি বিবেক বলতে আসলে কিছু নেই? একটা মানুষ কিভাবে তার স্ত্রীকে এভাবে ঠকাতে পারে? কিভাবে তার স্ত্রীকে এভাবে দিনে রাতে ধর্ষণ করে? আজকে আমি প্রেগনেন্ট হয়েছি বলে অন্য মেয়ের কাছে সুখ খোঁজে, শরীরের চাহিদা মেটায়। কাঁদতে কাঁদতে আমি মেঝেতে বসে গেলাম। আমার স্বামী আমার দিকে একবার তাকিয়ে বিরক্তিকর ভাব নিয়ে বেরিয়ে গেল। আমার স্বামী আমার দিকে একবার তাকিয়ে বিরক্তিকর ভাব নিয়ে বেরিয়ে গেল।